আমরা আজকে নতুন
আমরা এই যে ইয়াত আছি, ওই সদরের সামনে।
আসলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই সজীব খান, আলভি এবং আছেন ইয়াসিন ভাই।
টঙ্গ টঙ্গ। ঠিক আছে ভাই, রানিং করো ভাই প্লিজ।
তো দর্শক এই যে মারুফ, তো আমরা আজকে রাহাত ভাইয়ের সাথে দেখা করতে আসছি গাজীপুরে।
মারামারি কান্না হয়েছে ভাই।
তো দেখাতে চাই যে প্রচন্ড জামের মধ্যে আছি, তারপরেও আমাদের ইচ্ছা যে আমরা রাহাত ভাইয়ের সাথে দেখা করুন গাজীপুর মহা ছাত্রলীগ। তো দর্শক আমাদের ব্লগটি অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর দেখাতে চাই আমরা খুব এনজয় করছি, বাট আমরা অনেক মজা করছি সবাই। তো দেখতেছেন আমাদের জামটা ছেড়ে দিতেছে, সবাই তাড়াহুড়ো করতেছে যাওয়ার জন্য। দেখছেন যে সাথে সাথে কবুতরের জোড়ার মতন কেমন ঘুরছে।
ওভার করো, ওভার লাগে মাইন্ড করে বারে সব মাথা
তো দর্শক চলেন ব্লগতে দেখাতে চাই যে আমাদের জামটা ছুটছে, জাম ছুটছে অলরেডি।
বুঝাইছে না
ব্লগটি সবাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন ভাই, আপনাদের কাছে করার জন্য অনুরোধ করি।
Hello guys, welcome to back our Unlimited Fun channel. আমি হলাম এসএস গেমার ইউটিউব চ্যানেলের ইউটিউবার। আমরা আজকে গাজীপুর সদর আসছি ছাত্রলীগ প্রেসিডেন্ট ক্যান্ডিডেট রাহাত ভাইয়ের সাথে দেখা করার জন্য। এই আপনাদের জন্য একটা ব্লগ রইলো। এই যে আমার বন্ধু, এই যে আমার বন্ধুর চ্যানেল, এটা আমার বন্ধুর চ্যানেল। আমরা গাজীপুর আছি এখন। প্লিজ সবাই ভাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এটা হলো আমার বন্ধুর চ্যানেল একটা। এই যে আমাদের নানা আছে, হলো জাগো মিউজিক ইউটিউবার, ইউটিউব চ্যানেলের ইউটিউবার। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমরা রাহাত ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি।
জাগো ঘুমাইতেছে।
আমার।